আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো আজকে আমি আমার কপিল আমাকে বলল যে যা একটু মাকসালা যা, অর্থাৎ লন্ড্রি কাপড় কীভাবে ওয়াশ করতে হয় বা কাপড় যেখানে ওয়াশ করা হয়, কাপড় কীভাবে ওয়াশ করা হয়, দাম কত, বৃত্তান্ত তথ্য আমি আপনাদের জানাবো আজকে। লন্ড্রিতে কি কি হয় এবং লন্ড্রিতে কী কী ধরনের কাপড় ওয়াশ করা হয়, দাম কত, কেমন নেই, মেশিনগুলি কী কী আছে এবং কী কী ধরনের মেশিন ব্যবহার করা হয়, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমি প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, এখন বাজে প্রায় সকাল 10টা বাজে। তো আমি আজকে লন্ড্রিতে যাব। লন্ড্রিতে গিয়ে আমি আপনাদের দেখাবো যে কী কী ধরনের কাপড় ওয়াশ করা হয় এবং দাম কত, এবং তার মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো অবশ্যই যারা আমার ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা অবশ্যই বাজাবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক, দেখা যাক এবং যেতে যেতে আমি কথা হবে এবং দেখা হবে যে লন্ড্রিতে কী করে কাপড় ধোয়, কী কী কাপড় ধোয়, দাম কেমন, তার মালিকের সঙ্গে কথা বলে আমি জানাবো এবং কী কী মেশিন তারা ব্যবহার করে, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো দেরি না করে চলুন যাওয়া যাক। এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি আমি, এই লন্ড্রিতে রাস্তা। তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তা সত্ত্বেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি যে কীভাবে লন্ড্রিতে যাওয়া হয় এবং আমার বাড়ি থেকে বা অর্থাৎ আমার রুম থেকে কতদূর লন্ড্রি।
তো দেখুন চলে এসেছি আমি মোটামুটি সামনে। দেখো এই যে লন্ড্রি দেখতে পাচ্ছেন, এই লন্ড্রিতেই আমি কাপড় দেবো এবং কাপড় নেব এবং মালিকের সঙ্গে কথা বলে জানতে পারবো আমি যে কী ধরনের কাপড় ব্যবহার করা হয়, কী কী ওয়াশিং মেশিন ব্যবহার করা হয় এবং কাপড়ের রেট কত, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা বসে বাজাবেন। দেখুন এই দাদা এখানে আয়রন করছে, কাপড়গুলি ওয়াশ করার পর শুকানোর পর এখানে আয়রন করা হয় এবং শুধু আয়রন না, এখানে একটি অত্যাধুনিক মানের এক্সপ্রে মেশিন আছে, অর্থাৎ গরম জল দেওয়া হয় আয়রনের সঙ্গে সঙ্গে যাতে কাপড় নষ্ট না হয় এবং চমৎকারভাবে আয়রন করা হয়। এখানে আয়রন করছে এবং আরও ভিতরে কাপড়গুলি কী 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 আছে দেখুন, বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের কাপড় এখানে আছে। 3 টাকা, 4 টাকা, 5 টাকা, অর্থাৎ 3, 4, 5 রিয়ালের কাপড় ওয়াশ করা হয় এবং প্রত্যেক কাপড়ের মধ্যে লোগো লাগানো আছে, অর্থাৎ ব্র্যান্ড লাগানো মানে ইয়ে লাগানো আছে, পর্চি লাগানো আছে, এই কাপড়টি কার, কবে দিয়েছে এবং কবে নেবে। এবং সামনে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনের মধ্যে কাপড় ড্রাই করা হয়। কাপড়টি ঢুকিয়ে দিয়ে কিছুক্ষণ মোটামুটি 5-10 মিনিট রাখার পর ঘুরতে ঘুরতে সমস্ত জল বেরিয়ে যায়। ড্রাই করার পর তারপর ওখানে আয়রন প্রসেসে নিয়ে যাওয়া যায়। এবং দেখুন কত সুন্দর মেশিন, এবং এই যে হাওয়াটা বাইর হয় উপর দিয়ে। আরও দেখুন অনেকগুলো বাস্কেট অর্থাৎ ঝুড়ি আছে, সে প্রত্যেক ঝুড়িতে আলাদা আলাদা কাপড় রাখা হয়, প্রত্যেক আলাদা আলাদা মালিকের জন্য আলাদা আলাদা ঝুড়ি রাখা হয়। যে কাপড় দিয়ে যাবে ঝুড়ির মধ্যে একটা পর্চি কেটে দেওয়া হয় এবং কখন নিয়ে যাবে সমস্ত তথ্য ওই ঝুড়ির মাধ্যমে রাখা থাকে।
প্রত্যেক কাপড়ের মধ্যে ক্যারি ব্যাগ অর্থাৎ ক্যারি ব্যাগ দিয়ে ঢাকানো থাকে। একটি দাদা চলে আসলো, দাদার সঙ্গে আমি কথা বলবো একটু পরে, তো দেখা যাক কী হচ্ছে, চলুন।
দেখুন সব ধরনের ওয়াশিং মেশিন এবং কী কী ধরনের জিনিস তারা ব্যবহার করে থাকেন। অত্যন্ত অত্যাধুনিক মানের জিনিস তারা ব্যবহার করে থাকেন। পাউডার, ব্লিচ, সমস্ত কিছু তো এখানে অত্যাধুনিক মানের যন্ত্র দিয়ে কাপড় পরিষ্কার করা হয়। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই পাশে ফলো দিবেন ফেসবুক থেকে যারা দেখছেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজাবেন। কথা বলবো তার সঙ্গে, দেখি কী বলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখল।
আচ্ছা, আপনি সৌদি আরবে মোটামুটি কতদিন ধরে আছেন এখানে?
আপনি আছেন ভালো? আমি এই জায়গায় আছি 1 বছর 8 মাস।
আচ্ছা, এই দোকানটি আপনার নিজের?
না, আমাদের নিজের না, আমাদের সুমন্তি লাগে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কী কী ধরনের কাপড় ওয়াশ করা হয় এখানে?
এখানে তো তারপর টি শার্ট, প্যান্ট, টেরাজল, কম্বল, তারপরে আবায়া ইত্যাদি আর কি যাবতীয় মাল সবই গাছিল হয়।
তো যারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন ভিডিওটা, তাদের জন্য কী বলবেন? লাইক কমেন্ট শেয়ার করার কথা বলবেন কি না বলুন।
তাদের আর কি বলবো,
আচ্ছা, তো যারা সৌদি আরবে আসতে চাইছে, তো এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা কেমন? তো যারা আসতে
সৌদির অবস্থা তো মোটামুটি মোটামুটি আর কি, বেশি ভালো না।
খুব একটা ভালো না, খুব একটা কেনার করতে পারবে না যারা আসতে চাইছে।
হ্যাঁ, না, যারা এখন তো ধরেন আগের তো অনেক কাজ বাজ ছিল বা অনেক সুযোগ সুবিধা ছিল, এখন তো সেই সুযোগ সুবিধাও নাই এবং সেই কাজকামও এখন আর নাই। হুম।
তো আপনার গ্রাম প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, পরিবারের জন্য কোনো মেসেজ দিবেন কি, কিছু বলবেন পরিবারের জন্য?
পরিবারকে আর কি বলবো, পরিবারকে বলতেছে যে তারা তো আমরা যেন বিদেশে সবাই তো বলে যে বিদেশে শান্তি শান্তি, আমরা তো বিদেশে আসি, বিদেশে যে আমরা কী করি বা কীভাবে আসি এটা আমরা বিদেশেই ভালো জানি। কিন্তু দেশের মানুষের তো বাপ মা ভাই বেড়াদার এবং বউ বাচ্চা সবাই বোঝে যে বিদেশ গেছে, বিদেশে অনেক আরামে আছে, অনেক ভালো খায়, ভালো থাকে। যে আমরা কীভাবে ভালো থাকি, কী খাই না খাই সেটা আমরাই ভালো জানি, তারা তো বোঝে না। তারা তো খালি বলে যে মাস শেষে ওইটি দুইবার টাকা চায়, যে টাকা দাও টাকা দাও, বাপে কয় টাকা দাও, বেতন পাও, কী করো কী করি, কয় টাকা বেতন পাই সেটা আমরা জানি, আমরা হেরা তো আমাদের কষ্ট বোঝে না। হ্যাঁ, এটা আর কি বলবো।
আসলে এটা বাস্তব চিত্র, যারা দেশে আছেন তারা কিন্তু বোঝেন না আমাদের কষ্ট। যারা প্রবাসে আছেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে প্রবাসে থাকার যে কী কষ্ট, কী বেদনা, কী যন্ত্রণা, একমাত্র তারাই জানেন যে প্রবাসে কত কষ্ট করে আমরা টাকা উপার্জন করি, কিন্তু দেশের মানুষ সেটা বুঝতে চায় না। তাই আমরা সকলের উদ্দেশ্যে আমি বলছি যে এই ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন, এবং যারা আমার ফেসবুক থেকে দেখছেন পাশে ফলো দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ভুলবেন না। তো দাদা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমাকে। তো আপনার নাম এবং বাড়ি কোথায় আপনার?
আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন, আমার বাড়ি হচ্ছে বরিশাল বিভাগ, পটুয়াখালী ডিস্ট্রিক্ট, আমাদের গ্রাম উত্তর আমরাগাছিয়া।
আপনার কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।
তো ভিতরে দাদার সঙ্গে কথা বললাম, কথা বলে খুব ভালো লাগলো। এবং আরেকজন দাদা আছেন আমার পাশে, তিনি আয়রন করছেন এবং তার সঙ্গে কথা বলে দেখবো আমি। তো দাদা আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি কতদিন ধরে সৌদি আরবে আছেন?
আমি আইছি 4.5 বছর।
আচ্ছা, তো বর্তমানে সৌদি আরবের অবস্থা কেমন? যারা দেশ বিদেশ থেকে যারা আসতে চাইছেন সৌদি আরবে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
অবস্থা আমি বলতেছিলাম যে না আসলেই ভালো হয়। অবস্থা এখন পুরোই খারাপ হয়, পুরো খারাপ অবস্থা, ভালো না। সব জিনিসের দাম বাড়তি, ধরেন ব্যাট বাড়ছে, সবই বাড়ছে। কোম্পানি যারা হ্যাঁ তো বলবো যে একবারই যা নাই ফিরে বিষয় আইলো কাম কাজ যেমন যাইবে সমস্যা নাই। আমি কোম্পানিতে আইলে এককালে না খাইয়ে মরবে এরা। এই
আচ্ছা, তাছাড়াও যারা দেশ বিদেশে আমাদের আছেন, গ্রামে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, তারাই বলছেন যে সৌদি আরবে নাকি খুব ভালো অবস্থায় আমরা আছি। তো আমরা কি অবস্থায় আছি এবং কি কতটা পরিশ্রম করি,
আমরা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি আমরা সবাই, কিন্তু যারা নতুন অবস্থায় হ্যাঁ হইলে সমস্যা বেশি। এই
বাড়ির লোকে সবাই বলে আমরা নাকি টাকার মেশিন। তো এটা কি সত্যি, আমরা কি সত্যি টাকার মেশিন?
এরা বলতে হইলে ভুল হইবে, এটা তো আমি এরা একমত না, তার মিশিং এরা আমরা একমত না।
আমরা যে কতটা পরিশ্রম করি, কষ্ট করি, সে একমাত্র প্রবাসী যারা আছেন তো তারাই জানেন, বলতে পারবে।
হ্যাঁ, এরাই বুঝবে, এছাড়া আর কেউ বুঝবে না, এছাড়া এরা কেউই বুঝবে না।
তো আপনারা ভিডিওটা দেখুন কত কষ্ট করে মেহনত করে এক একজন টাকা উপার্জন করে। তো প্লিজ অবশ্যই যারা প্রবাসী আছেন তাদের জন্য অনেক দোয়া রইলো এবং শুভেচ্ছা রইলো। আর যারা দেশ বিদেশ থেকে দেখছেন অবশ্যই তারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আবার দেখা হবে পরের ভিডিওতে এবং খুদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এই মাকসালা থেকে বেরিয়ে এখন আমার রুমের দিকে যাচ্ছি আমি কাপড় চোপড় নিয়ে। এখন এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, রাস্তাঘাটের কাজ চলছে, তো দেখুন কত সুন্দর। তো আমি মোটামুটি চলে আসলাম আমার রুমে। এই যে আমার রুমের দরজা এবং আমার রুম এখানে দাঁড়িয়ে আছে এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আবার দেখা হবে পরের ভিডিওতে।